গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু খুব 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 ভালো আছি। সকালবেলায় উঠে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে তোমাদের সামনে আসলাম। তো দেখছোই তো কর্তা এখনো ঘুমাচ্ছে, ও উঠবে একটু পরে। আমি উঠেছি অনেকটাই সকালে। আজকে মায়ের শরীরটা খারাপ ছিল, মা সকালবেলা উঠেনি, উঠে বাইরের কাজ ঘরের কাজ সব সারলাম একে একে। ওই জন্য তাড়াতাড়ি উঠেছি বলে সময়ে এত কাজ করেও মানে আমি 8:30টার মধ্যে স্নানটা করে নিতে পেরেছি। আর আজকে হলো রবিবার, রবিবারের সকাল 8:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বাপি কি সত্যি একটু রোগা রোগা হয়ে গেছে না?
হ্যাঁ।
তাহলে আমার বন্ধুরা দেখে বলুক তো আর চেহারাটাও কি রোগা হয়েছে?
রোগা হয়েছে, আমাকে আর কজন বললো, এই বেরোলাম ওরাও বললো বলছে জামাই শরীরটা কিন্তু তোমার একটু ইয়ে হয়ে গেছে, কমে গেছে, কি ব্যাপার?
যে হালকা রোগা লাগছে। তাহলে কিন্তু তোমার যত্ন আদি হচ্ছে না,
আমার যত্ন আদি একটু কম হচ্ছে, তারপরে রোদ গরমে
খাওয়ায় ঘাটতি,
খাওয়াতে ঘাটতি, ডিম তো অনেকদিন খাইনি ধরো।
তাহলে তুমি একটা রুটিন করে নাও। আজকে বলছে সুন্দর বলছে ও বৌদি, ও বলছে যে ওর চেহারা কমে যাচ্ছে, তোমরা যত্ন করবে। আমি বলছি তাহলে একটা খাসি পুড়িয়ে ওকে খেতে দিই, কারণ যত্ন করতে গেলে একটা গোটা খাসি দরকার, আর গোটা খাসি আমি রান্না করতে পারবো না, আগুনে দিয়ে পুড়িয়ে ওকে নুন মাখিয়ে খেতে দেবো, সেঁকে দিতে হবে বাটার আর লবণ লাগিয়ে,
সেঁকে দিতে হবে তাই তো, বাটার লবণ লাগিয়ে।
তাহলে তোমার চেহারা হবে না। হালকা তুমি হেজে গিয়েছো হালকা। হ্যাঁ 40 টাকার পোস্ত। এখনই তোমার বর বললো যে আমাকে একটু পোস্ত খাইও গরমে।
আমি বললাম আজ মাছ মাংস করতে হবে না রোদ গরমে, পোস্তটা করো নিরামিষ কিছু, আর যদি 100 টাকা পনির ফনির নিয়ে এসো।
কালকে তোমার বউ তোমার ভুঁড়িটায় হাত দিয়ে বলছে এটা তো কলসি হয়ে যাচ্ছে দিন দিন।
কমে গিয়েছে আমার, ও ও বলছে তাই একটু বাড়িয়ে বাড়িয়ে।
নজর লেগেছে তাহলে ওর। ও তো শুকিয়ে যাচ্ছে, তুমি ফুলে যাচ্ছ। আমাদের সিস্টেম গুলোই এমন। তোমার দাদা দেখছো না শুকনো, আমি ফোলা,
না দাদাদের যে কজন আছে তার মধ্যে বুড়ি, আমি, তুমি আর বড় বৌদি, এই চারজনা এক লাইনে আছি।
এরাই ফোলা এক লাইনে,
আর ছোটদা, সুন্দর, বড়দা এরা এক লাইনের, রাজু, আকাশ এরা এক লাইনের।
এসব সব এক লাইনে, রাজু আকাশ এদের সব এক লাইনে।
সাথে এখন শুয়ে পড়েছে, এই যে শুয়ে আছে একদম বাচ্চা মেয়ের মতো, তাই না? কিরম লাগছে দেখেছো? একটুখানি লাগছে ওকে।
আমি তো একটুখানি,
ও রান্না চাপালো, আমি রান্না মানে শেষ করলাম, আমি নামালাম, ফ্যান ঝরালাম ভাতের, ঘরে নিয়ে আসলাম, বাটনা টালা নিয়ে আসলাম, মশলাপাতি যা ছিল সব কিছু নিয়ে আসলাম, পেঁয়াজ, আদা, রসুন, এমনকি জলের বোতলগুলোও নিয়ে আসলাম। তা ও এখন শুয়ে শুয়ে একটা কথাই বলছে যে তুমি ভাত খেয়ে নাও, কালকে রাত থেকে তো ভাত খাওনি, ভাত খেয়ে নাও।
আমি উঠে দিতে যাচ্ছি তাও নিচ্ছে না।
কিন্তু আমি ভাতটা খাবো, স্নানটা করবো, দিয়ে স্নান টান করে তারপরে ভাত খাবো, তাহলে একটা মানানসই আছে যে হ্যাঁ স্নান টান করে ভাতটা খেলাম।
আমার মানানসইয়ের দরকার নেই, আমি উঠছি, উঠে আমি ভাতটা দিচ্ছি, তারপরে তুমি খাও, দিয়ে তুমি যখন খুশি আবার চান করে খাও। অনেকক্ষণ পর আবার আমি মানে ভিডিও করছি, ক্যামেরাটা অন করলাম আর কি।
তো বিষয়টা তো আমার কর্তা বলেইছে, আমি শুয়েছিলাম আর ও খাওয়া দাওয়া করেছে অনেকক্ষণ, দিয়ে বেরিয়েছে। এবার প্রবলেম হয়ে যাচ্ছে জানো তো, কবে রিপোর্ট করা হয়েছে ডাক্তারটা দেখানো হচ্ছে না। আর আমার শরীরটাও ভালো না, ভালো না বলতে অনেক দিন আগে, বছরখানেক আগে রিপোর্ট করেছিলাম, সেই সিস্ট ধরা পড়েছিল। তো সেইটাতেই সমস্যা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে আর অন্যান্য প্রবলেম হচ্ছে যেগুলো আমি বলতে পারবো না অন ক্যামেরায়। তো যাই হোক, শরীরটা খারাপের মধ্যেই আছে, ইচ্ছাও করছে না যে ভ্লগ করি কি কিছু। আবার দেখো আমি ভ্লগটা কন্টিনিউ করেছি সকাল থেকে, তখন ভালোই ছিলাম, রান্না করতে করতে এরকম শরীরের সমস্যা শুরু হয়েছে, দিয়ে আর রান্নাও করতে পারিনি, এসে শুয়েই রয়েছি, সেই থেকে শুয়েই রয়েছে। আর শুয়ে রয়েছি কি আমি তোমাদের সামনে আসবো বলো, কি দেখাবো। আর ও বেরিয়েছে অনেকক্ষণ, ও ORS তারপরে ঠান্ডা জিনিস টুকটাক এনে দিয়েছি কিছু, ঘরে দই ছিল সেটাও খেলাম, তো ভাতও খেয়েছি কটা। কিন্তু আমার ওই পেটে ব্যথাটা না এই এক্ষুনি একটু কম লাগছে, মানে আর নেই বলতে গেলে। এবার যেই ব্যথাটা পড়ে এসছে এখন মনে হচ্ছে কি দু চোখ একবারে ঘুমে জুড়ে ধরেছে। তো ভাবছি এখন একটুখানি ঘুমাই, ঘুমিয়ে উঠে তারপরে আবার আমি ভিডিও করব। তার আগে ও যদি আসে ও তোমাদের সামনে আসবে। তো ভাবছি আমি ওই সোফায় শুয়েছিলাম, ভাল লাগছে না সোফায়, মনে হচ্ছে একটু বেশ ভালো করে আমি এই খাটে শুই, তাহলে ভালো করে ঘুম হবে। এমনি ঘুম চলে এসছে, যেখানেই শুই না কেন ঘুম চলে আসবে।
গুড মর্নিং তোমাদের সবাইকে। গুড মর্নিং বলছি তার কারণ হলো এই যে ব্লগটা তোমরা দেখছো গতকালকের নয়, কিন্তু আসলে আমি ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু শরীরটা ঠিক সঙ্গ দেয়নি, কি করব বলো। অনেক চেষ্টার পরেও আমি কালকের ব্লগটা কালকে শেষ করতে পারিনি। তো আমি ওই জন্য গতকাল ভিডিও যায়নি, তোমরা সেটা জানো। শরীরটা খুব খারাপ ছিল, পেটে ব্যথা করছিল, তো ওই জন্য আমি আর ক্যামেরার সামনেই আসিনি। তো সকাল হতেই চলে এসেছি মায়ের কাছে তেল নিয়ে। ভাবলাম মাথায় একটু ভালো করে তেল জল দিয়ে দিই, যাতে করে শরীরটা ঠিক থাকে। আর হ্যাঁ, গতকালকের থেকে আজকে কিন্তু শরীরটা একটু ভালো লাগছে, একটু ক্লান্তি দুর্বলতা আছে ঠিকই, কিন্তু পেটে যে একটা অসহ্য যন্ত্রণা ছিল সেটা নেই।
এর আগের দিন একটা কমেন্ট দেখেছিলাম যে দিদি তুমি রান্নাটা দেখাও, রান্না হয়ে যাওয়ার পরে পুরোটা দেখাও না কি রান্না করলে। অবশ্যই আমার এই ছোটোখাটো ভুলগুলো তোমরা ধরিয়ে দিও। তো দেখো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করতে করতে কিছু শেয়ার করিনি। এখানে কুমড়ো আর ভেন্ডি একসাথে ভাজা, উচ্ছে হলে খুব ভালো হতো কিন্তু উচ্ছে নেই। আর এখানে হচ্ছে আলু পটল চিংড়ি, আর এখানে হচ্ছে রুই মাছ। এই দুটো বাটিতে কেন তোলা আছে জানো? এই দুটো বাটিতে তুলেছি তার কারণ হচ্ছে এই মাছ দুটো এখানে দিলে ধরতো না, জায়গা হতো না, তো সেই কারণে দেখলাম বাটিতে তুলে রাখি, খাওয়ার সময় ওই ভাতের থালায় বসিয়ে দেবো, আমারও কাজ কমে যাবে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সমস্ত ভাত তরকারি খাবার দাবার ঘরে নিয়ে যাব।
গরুটাই ব্লগ করুক আমার বদলে। আর কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করব। স্নান করে চলে এসেছি ঘরে, এখন ওর জন্য অপেক্ষা করছি। ও গেছে স্নানে। কীরকম একটু গন্ডগোল হয়েছে দেখো, মানে ও স্নানে গিয়েছে, আমি আর সেটা লক্ষ্য করিনি, বাথরুমে আছে। আমি ওই রাস্তার কাছে গিয়েছি, চায়ের দোকানটায় দেখছি, দেখার চেষ্টা করছি, দেখা যাচ্ছে নাকি, নেই তো। দিয়ে বাড়িতে এসে দেখি ওখানে রয়েছে। আর এখন একটু কোল্ড কফি খাচ্ছি। এটা রাজু এনে দিল আমাকে, ও গিয়েছিল, ও খেয়ে এসছে বলে একটা আমার জন্য নিয়ে এসছে। আবার একটুখানি ফ্রিজে ছিল 15-20 মিনিট মতো, একটু ঠান্ডা হলো, মানে আনতে আনতে গরম হয়ে গেছে, বাইরে যা রোদ্দুর। তো এখন ঠিক আছে, এটা খেয়ে নেবো। আর ওর এখনও স্নান হয়নি, বাথরুমে জল তুলবে, স্নান করবে, এখনও মনে হয় 20-25 মিনিটের ধাক্কা।
উঠে বসি, শুয়েছিলাম এতক্ষণ, কিন্তু আমি নাই, কিন্তু সাথী
ওই যে আমি বললাম দাঁড়াও আমি উঠে বসি, দিয়ে শুট না, ওটাই আমাকে রাগাচ্ছে, উঠে বসি।
একটু শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, ঘরে এসি চলছে, তার জন্য এটা অন্য কোনো
এই এসির জন্য আমার স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে।
সব
আমাকে কয়েকদিন আগে কমেন্ট করেছিল কয়েকজন, বলছে এই এসির জন্য স্কিনটা ড্রাই হয়ে যায়। এই একবার ধরো বাইরে গরম আর ভেতরে ঠান্ডা, দিয়ে মানে বিচ্ছিরি ব্যাপার।
যেসব বন্ধুরা কমেন্ট করছো তারা হয়তো জানো না, এসির জন্য হয়তো খারাপ হতে পারে, আমি হয়তো জানি না, কিন্তু ঘটনা হচ্ছে কি, তবে আর কি নাচতে শুরু করে দাও
হ্যাঁ আসো মা, মা এসছে।
কুকুরটা খ্যাঁখা করছে।
তোমায় দেখে ও সাহস কত বড়, ওকে আমি ভালো করে পানিশমেন্ট দেবো যে আমার মাকে দেখে অন্তত খ্যাঁকা করবি না।
তবে,
দেখো আমার মা চলে এসেছে।
তাহলে আর কি নাচতে শুরু করে দাও, একটু নাচো।
হ্যাঁ হ্যাঁ ওরকম তো, তুমি তো সারা বছর মাকে পাশে পাও, ওই জন্য তোমার নাচনটা বন্ধ, আর আমি তো মাঝে সাঝে পাই, আমার নাচনটা হবে।
আচ্ছা,
ও মা এগুলো কি? কেন মা এগুলো আবার আনা আমার জন্য? হ্যাঁ নিমকি নিয়ে এসছে, গরম হয়ে গেছে, মনে হচ্ছে কি রোদ্রে ভেজে নিয়ে আসলে সেরকমই।
রোদ্দুরে ভেজেছি।
15 বার যেতে হবে বাথরুমে এখন যদি খাও।
তুমি জলটা তুলে দিবা। রে বাপরে, ও মা এটা কিসের আচার?
আমলকির এই করেই নিয়ে আসলাম।
পুরো গরম। আর আমি কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম খেজুরের আচার আর আমলকির আচারের কথা, তুমি এই জন্য আমলকির আচার বানিয়ে নিয়ে এসছো। আমলকির অনেক দাম,
হ্যাঁ, এখানে 600 আমলকির আচার মনে হয়।
তুমি বাড়িতে রাখোনি একটু? তা ওটা করলে কেন, তোমার জন্য রাখতে হতো।
না না,
আমলকির আচার পরে টেস্ট করব আমি। আর একটু ভারী ভারী লাগছে।
একটা ছোট পাড়া তরমুজ আছে,
এই যে একটা তরমুজ, অনেক কিছু নিয়ে এসছে মা আমার জন্য।
আমরা ছোটবেলায় শুনেছি মেয়ে খেলে নাকি মায়ের খাওয়া হয়ে যায়, তুমি খাবা তোমার মায়ের খাওয়া হয়ে যাবে, এটাই।
ওই জন্যই রাখিনি, আমি নিয়ে এসেছি।
একদমই তাই, একদম ওই জন্যই রাখিনি।
বাহ,
মায়ের সাথে ঘরে বসবো কি বাবাকে খুঁজতে গিয়েছিলাম। আমি বলি না বাবার কোনো আসার টাইম থাকে না, এবার দুপুর পেরিয়ে যাচ্ছে, 3টে বেজে গেছে, খায়নি এখনো। তো সেই কারণে মাকে বললাম একটুখানি সামনে গিয়ে গিয়ে দেখো। আমি কিছুটা গিয়েছিলাম, নাইটি পরে আছি বলে আমি যাইনি, তো মা গিয়ে ডেকে নিয়ে আসলো বাবাকে, এখন খাওয়া দাওয়া করছে।
আর মায়ের জামাই এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, যেটা সিস্টেম।
আমি তো রাস্তা রাস্তায় থাকি,
রাস্তায় রাস্তায় থাকো,
আমি রাস্তার মানুষ,
রাস্তার মানুষ তো, ঘরে আর ঢুকবা না তাহলে।
আমি ঘরে খুব ঢুকি কম, কারণ আমি রাস্তা ছাড়া কিছু চিনি না।
হ্যাঁ, রাস্তার মানুষ, রাস্তার মানুষ যখন রাস্তায় ঢুকবা না।
মানে বলে নিল ঘরে খুব ঢুকি, দিয়ে বলছে কম।
তাহলে বলো তো, ও যদি ঘরে নাই থাকে আমার পাহারা দেয় কি করে সারাক্ষণ?
সেটাই তো কথা।
ও মা, কি রান্না করেছো আজকে বাড়িতে?
আজকে রান্না করেছি পাটের শাক আর মাছের ঝাল।
আচ্ছা, আর একটা কথা, আমার মাকে না আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা খুব ভালোবাসে।
হ্যাঁ।
মা ভিডিওতে থাকলেই খুব ভালো ভালো কমেন্ট করে যে মাসিমাকে খুব ভালো লাগে, কাকিমাকে খুব ভালো লাগে।
হুম হুম।
যাক,
ওরা যে আমার খুব প্রিয়, তাই তো আমাকে এত ভালোবাসে।
আমার থেকেও বেশি?
না না, তুমি যেমন ওরাও আমার কাছে তেমন।
না না, দরকার নেই, তুমি সবসময়।
ও শোনা আমার না বাবা, ও খুব হিংসুটে।
বিকেলবেলায় বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিচ্ছে বলেই কিন্তু এই এত সুন্দর সুন্দর গোলাপ আমরা উপহার পাই। দেখেছো কাছ থেকে গোলাপটা কত সুন্দর লাগছে। শুধু বাপি নয়, যে যখন সময় পায়, আমি বাদে মা সায়ন আর বাপি আর আমার কর্তা, এই চারজনাই এরা গাছের পরিচর্যা করে। যে যখন সময় পায় তখন পরিচর্যা করে। তো ঘরে ছিলাম, বাইরে এসে সবাই একসাথে বসে গল্প গুজব হচ্ছে, কাকুলি, বাবা, মা সবাই হাসাহাসি করছে আর কথা বলছে। তো আমি ভাবলাম যে মায়েরা না তরমুজটা কাটি, হাসি গল্পের মাঝে সবার গলাটা একটু ভিজবে। আমার বাবা তো খেতেই চাইছে না, বলছে খাবো না। আমি বললাম কেন খাবা না, নাও একটু। আসলে কি বলতো, ওই অনেকটা বেলায় ভাত খেয়েছে তো সেই জন্য খেতে চাইছে না। মা বলছে, আমার ওই মা বলছে তুমি নাও একটা অন্তত খাও। তো সেই কারণে বাবা আবার কথা রাখতে একটা নিল। তো এবার কি বলতো, বাবা ভাবছে কি যে ভাত খেয়েছি অবেলায়, ফল খেলে হয়তো অসুবিধা হবে, কিন্তু না, ভাত খাওয়ার পরই ফল খায়। তো সবার কাছে নিয়ে যাচ্ছি, সবাই নিচ্ছে। একটু পাতলা পাতলা করেই কেটেছি, এখনও অর্ধেকটা তরমুজ রয়েছে, কারণ আমার কর্তামশাই নেই, আরও দু একজন খাবে, তো সেই কারণে ভাবলাম এখন অর্ধেকটা কাটি আর বাকি অর্ধেকটা পরে কাটবো।
এই যে আমাদের ম্যাডাম জি এখন বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে, আর আটকে রাখা যাবে না।
মা তো বাড়িতে চলে গেছে সেই বিকেল বিকেল। তারপর আমি ঘরে ছিলাম, দুজন সাবস্ক্রাইবার বোন এসেছিলো, তাদের সাথে একটু গল্প সল্প করছিলাম, সন্ধে দেওয়া হয়েছে। তো তারপরে দেখি সবাই বসে চা খাচ্ছে, গল্প গুজব করছে, তো আমিও এখানে বসে রয়েছি। এখানে কাকলিও ছিল, ওর গরম লাগছে বলে ও বারান্দায় ফ্যানের হাওয়া খেতে গেছে। আর এখানে দেখো আমাদের বাপি লাঠি নিয়ে পাহারা দিচ্ছে, বলছে আমি গার্ডের কাজ করবো, সিকিউরিটি গার্ড রাত্রেবেলায়। তো সেই কারণে ও লাঠি নিয়ে ওরকম বসে রয়েছে, মজা করছিল। আর আমার বাবাও আসলো। আমার বাবা বললাম না বাড়িতে থাকে না, মানে সব সময় হেঁটে চলে বেড়ায়।
অনেক রুটি বানিয়ে ফেলেছি, তো আমরা খাবো চারজন মতো, তো সেই কারণেই অনেকটা রুটি বানিয়েছি। আর এই তরকারিটা কিন্তু আমি বানাইনি, তোমরা সেটা জানো, এটা কাকলি দিয়েছে। রাত্রের খাবার বানানো হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলাতেও মনে মনে ভাবিনি যে রুটি বানাবো, হঠাৎ কি মনে হলো দেখলাম হাঁড়ি খুলে ভাতটা কম আছে, তো সেই কারণে ভাবলাম আজকে রুটি বানাই। অনেকদিন কিন্তু রুটি বানানো হয়নি, তাই না বলো? তোমরা ব্লগে দেখতে পাওনি। তো আমার খাবারটা নিয়ে নিয়েছি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সোয়াবিনের তরকারিটা কাকুলি দিয়েছে, আর এর নিচে রয়েছে একটু ভাজা।
তো বন্ধুরা, এই খাবারটা খেয়ে আমি শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।